Hey everyone, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও আছি মোটামুটি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30, আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর সকাল সকাল হাজব্যান্ড কোথায় গেছিলো বলো তো? তোমরা হয়তো দেখে একটু আন্দাজা করতে পারছো, ও গেছিলো শ্মশানে। আসলে আজকেও সকাল সকাল একটা খুব বাজে খবর পেলাম। কি হয়েছে বলো তো? আমাদের পাশের বাড়ি, পাশের বাড়ি ঠিক না, 3-4 বাড়ির পরে আমাদের একটা জেঠু সম্পর্কে, জেঠু হয় দূর সম্পর্কেরই অবশ্য, কিন্তু কি বলো তো, আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো বন্ধু ছিল। তো জেঠুটা অনেক দিন থেকে বিছানায় পড়া ছিল, মানে অসুস্থ ছিল। তো আজকে সকালে মারা গেছে। সকালে একদম আমরা ঘুম থেকে উঠিনি, তখন ওদের বাড়ি থেকে ডাকতে এসেছে, দরজায় এসে ধাপ ধাপ করে শব্দ করছে, আমরা তো বুঝতে পারিনি। তারপর ঘুম থেকে উঠে শুনি নাকি এরকম অবস্থা। তো আমার শ্বশুরমশাই ভালো থাকলে তো অবশ্যই বাবা যেত, বাবা যেহেতু শরীরটা ভালো না সেই জন্য হাজব্যান্ডই গেছিলো শ্মশানে। তো এখনও ক্রিয়াকর্ম শেষ হয়নি, ও যেহেতু দোকানে যাবে ওর দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য ও অর্ধেক ইয়ে করে চলে এলো। এসে স্নান ধ্যান করে যা যা নিয়ম, মানে শ্মশান থেকে আসার পর যা যা নিয়ম সেগুলোই করলো। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি আর ওকে ভাতও দিয়ে দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। দোকান থেকে ওই ছেলেটা ফোনও করছে, কাস্টমার আসছে। যেহেতু আমাদের মোবাইলগুলো বাড়িতে নিয়ে আসা হয় তো সেই জন্য ওকে একটু সকাল সকালই যেতে হয়। তো আমার রান্না বান্না কমপ্লিট হলো। আজকে রান্না করেছি ছোলার ডাল, বেগুন ভাজা আর মটর ডালের বড়া করে তরকারি করেছি। যেহেতু আমাদের নিরামিষ চলছে, বুঝতেই পারছো। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, কালকে নিরামিষ খেয়ে পরশু দিন হচ্ছে মামার নামে ভুজি দেবে, ভোজ্য দান করবে। তো এবার হাজব্যান্ড যাচ্ছে দোকানে, আর দোকান যাওয়ার সময় আমার মেয়ের একটাই ডিউটি, মানে হেলমেটটা ওর বাবাকে এনে দেবে। এই যে এখন বাবাকে বিদায় দিচ্ছে দুপুরের জন্য, মানে যতক্ষণ বাড়িতে বাবা মেয়ে থাকে ততক্ষণ এভাবে পিড়ি চলতেই থাকে। আমার মানে কোনো জায়গায় নেই এদের মাঝখানে। মেয়ে হওয়ার আগে যাও একটু ইম্পর্টেন্স পেতাম, মেয়ে হওয়ার পর থেকে ওগুলো আর তো কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই যে টাটা দিয়ে চলে যাচ্ছে। তো এবার আমরাও খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। প্রথমে আমি খেয়ে নেবো, তারপর মেয়েকে খাইয়ে দেবো। তো আমি খেতে বসে পড়লাম। আমার খেতে তো বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে আমার খাওয়া হয়ে যায়। আর মেয়ে দেখো এমনভাবে বসে আছে, ভাতের দিকে এমনভাবে তাকিয়ে আছে, ও মানে কত না খিদে পেয়েছে ভাব দেখো, কিন্তু ভাত দিলেও ও ভাত খাবে না। ওকে যতক্ষণ না টিভি দেওয়া হচ্ছে ও ততক্ষণ ভাত খাবেই না। তো যাই হোক, আমি খেয়ে নিয়ে তারপর মেয়েকেও খাইয়ে দেবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে না। তো দেখো রান্না বান্না করে মেয়েকে খাইয়ে আমার খাওয়া খেতে খেতে 11টা বেজে গেছে। আর বিছানার অবস্থা এখনও গোছাতে পারিনি। তো বিছানাটা চলো এক তুড়ি মেরে গুছিয়ে নিই। দেখো ক্যামেরাতে মনে হয় কাজ করা কত সহজ, একদম ফট করে হয়ে যায় সব কিছু, কিন্তু আদৌ কি তার সব কিছু হয়ে যায় ফট করে? তো খাওয়া দাওয়া করে জামা কাপড় কিছু মেয়ের জ্যাকেট ট্যাকেটগুলো নোংরা হয়ে গেছিলো, ওগুলোই কেচে দিলাম। আর কদিন থেকে রোদ্দুরটা না বেশ ভালোই বেরিয়েছে, তো কেচে টেচে ছাদে চলে এলাম মেলে দিতে। নিচে নেমে স্নান ধ্যান করে নেবো, মেয়েকেও স্নান করিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করছি একদম সন্ধেবেলা। এর মধ্যে আর ব্লগটি কন্টিনিউ করিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল, মাথা ধরেছিল। তো যাই হোক, আমার স্টুডেন্টকে পড়িয়ে ওকে ছুটি দিয়ে গেছিলাম একটু দোকানে। আজকে যেহেতু বড় দিন, কেক খাওয়ার দিন, তো সেজন্য 3টা কেক এনেছি শ্বশুরমশাই, শাশুড়িমা আর আমার জন্য। মানে আমি আর মেয়ে একটা ভাগ করে খাবো আর দুটো বাবা মাকে দেবো। তো মেয়েকে দিচ্ছি, বললাম যা তোর ঠাম্মাকে দিয়ে আয়। তো মেয়ে এখন যাচ্ছে ওর ঠাম্মাকে দিতে। তো মেয়ে বেশ ভালোই কথা শোনে, বেশ বোঝেও ভালো। আর কালকে যে কেকটা এনেছিলাম না, ওটা কালকে খাওয়া দাওয়া করে শেষ। তোমরা তো দেখেছিলে গ্লসারি বাজার করতে গেছিলাম, ওখান থেকে একটা ফ্রুট কেক আনা হয়েছিল, ওটা মানে কালকে খাওয়া দাওয়া করে শেষ। তো আজকে যেহেতু বড়দিন কেক খেতে, আর মেয়ে দেখো ওর ঠাম্মাকে দিতে এসে ও নিজেই খেয়ে নিচ্ছে।
কেকগুলো তো দেখে বেশ সুন্দরই লাগছে, কিন্তু খেতে যে কেমন হবে কে জানে। এগুলো হচ্ছে আমার স্টুডেন্টেরই দোকানে, ওদের দোকান আছে মুদিখানা, ওখান থেকে মানে ওকে দিতে গিয়ে দেখলাম কেকগুলো দেখে মানে নিতে ইচ্ছে করলো, তাই নিয়ে এলাম। তো মেয়েকে আর একটা দিলাম, বললাম যে যাও একটা ঠামাকে দাও একটা দাদুকে দাও। তো মেয়ে দেখো খেতে খেতে যাচ্ছে, ওর যেটা পছন্দ না ওটা ও কাউকে দেবে না, যেটা ভালো লাগে না ওটা জোর করে ওকে খাওয়ানো যাবে না। তো এই যে দেখো ওর দাদু বারান্দায় হাঁটাহাঁটি করছে, বাবা একটু সন্ধ্যাবেলা তারপর সকালবেলা করে বারান্দা দিয়ে হাঁটাহাঁটি করে। তো বাবাকে বললাম যে ঘরে আসো কেক খেয়ে নাও, তো বাবা বললো ঘরে রেখে দাও আমি একটু পরে খাবো। তো এই যে হ্যাঁ শাশুড়িমাকে দিয়ে দিল আর ওর দাদুর জন্য রেখে দিল। এবার আমি আর মেয়ে একটা খাবো, চলো খেয়ে দেখা যাক। দেখতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু খেতে যে কেমন লাগবে। তো মোটামুটি আছে, খুব একটা ভালো না। কালকের কেকটা বেশ ভালো ছিল, আজকের কেকটা কেমনই যেন লাগছে। বাদাম আছে, বাদামগুলো কেমন ফাঁসকা পড়ে গেছে, কেমন একটা গন্ধ হয় না ওই ধরনের গন্ধ। আর মেয়ে দেখো দাদুকে না দিয়ে ও নিয়ে চলে এসেছে। তো মা বললো যে ওকেই দাও ওটা, আমি আর তোমার বাবা ভাগ করে খাচ্ছি। তো মেয়ে একটা গোটা কেক খেয়ে নিচ্ছে, আর ওর বাবাও সেরকম হলে রাতে কেক আনতে পারে। এই কেকগুলো দেখে সুন্দরই মনে হচ্ছিল, কিন্তু খেতে খুব একটা ভালো না। তো রাতে 8:30 বেজে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। ভাতটা আর উতলানি চলে এসেছে, এদিকে আমার দুধটাও গরম করা হয়ে গেছে। এখন কিছু সেদ্ধ দেবো। কি বলতো, নতুন আলুগুলো না যদি ভাতের সঙ্গে সিদ্ধ দিই হাঁড়িতে তাহলে সিদ্ধ হতে চায় না, তো সেই জন্য প্রেশারেই দেবো। প্রেশারে দিলে বেশ সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর শুধু আলু সেদ্ধ না খেতে ভালোও লাগে না, তো সেই জন্য এর সঙ্গে সিম আর কি বলে বেগুন দিয়ে দিচ্ছি। এটা না শুকনো লঙ্কা দিয়ে মেখে নিলে বেশ সুন্দর লাগে কিন্তু খেতে। আমার হাজব্যান্ড বিয়ের আগে না এগুলো হাবিজাবি খেতোই না, বিয়ের পর ওকে এই খাওয়াগুলো আমি শিখিয়েছি। ও বেগুন খেত না, মূলো খেত না, তারপর মিষ্টি কুমড়ো খেত না, তারপর সিম খেত না, এগুলো কিচ্ছু খেত না, প্লেন শুধু আলু খেত। তো যাই হোক, বিয়ের পর আমার ভয়ে ও এখন সবই খায়, <laughs> মানে আমি যা রান্না করি কিছু বলতে পারে না। মায়ের উপর চোটপাট দেখে কিন্তু বউয়ের উপর সেভাবে পারে না। তো ভাতটা নামিয়ে নেবো এবার। আর সিদ্ধ আমার হয়ে গেছে, মানে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আলু সিদ্ধর জন্য আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। এমনকি আগে সিদ্ধ না কাঁচা লঙ্কাতেই খেত, শুকনো লঙ্কাও খেত না। শুকনো লঙ্কাতে না মানে কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে না সিদ্ধ, শুকনো লঙ্কা দিয়ে একটা আলাদাই টেস্ট। তো শুকনো লঙ্কা দিয়ে মেখে নেব। আগে তো শুকনো লঙ্কা আমার হাজব্যান্ড খেতোই না, বিয়ের পর পর এসে দেখেছি। তো বিয়ের এতদিনে আমি শিখিয়ে দিয়েছি, মানে যা যা ও খেতে পারতো না বা খেতো না, এখন বিয়ের পর সবই আমি শিখিয়ে দিয়েছি। তো চলো গরম গরম আমি মেখে নিই। আর এই আলুগুলো কি বলো তো ঠান্ডা হয়ে গেলে না মানে ভালো করে মিষ্টি হতে চায় না। গরম গরমই যদি ভালো করে না মেখে নিই তাহলে শক্ত হয়ে যায়, আর কিছুতেই মাখা যায় না। তো চলো মেখে নিই, তারপর মেয়েকে খাওয়াতে হবে। আর আজকে অনেকটা রাত হয়ে গেছে, মা গেছে কীর্তনে, আর দুদিন আছে, তারপরে বুধবারে হবে ভোগ। তো হাজব্যান্ড চলে এসেছে আর মেয়ে কি যেন নিয়ে দৌড়চ্ছে, তো আমি ওর পেছন পেছন দৌড়ে দেখি যে পনির এনেছে, যেহেতু নিরামিষ চলছে তো নিরামিষের তো বেশি কিছু অপশন পাওয়াই যায় না যে কী রান্না করবো। তো হাজব্যান্ডকে পনির আনতে বলেছিলাম, তো পনির এনেছে, পনিরটা আমি ফ্রিজে রেখে দিলাম। এবার মেয়ের জন্য ভাতটা বেড়ে নিই। আর ওর মেয়ের ভাতটা না আমি ভালো করে খুন্তি দিয়ে, খুন্তি না হাতা বলে যাই হোক, ভালো করে চটকিয়ে নিই, গরম গরম চটকিয়ে নিয়ে তারপর দুধ আর কলা দিয়ে মেখে দিই। ওকে বেশি চাবাতে হয় না, মানে বেশি খাটনি করতে হয় না, ও শুধু গিলে নেয়। তো মেয়েকে খাইয়ে দাইয়ে দেবো, তারপর আমরাও খেয়ে নেবো। হাজব্যান্ডের নাকি খিদে পেয়ে গেছে, তো আমি বললাম তোমাকে কি আগে ভাত দিয়ে দেবো তারপর মেয়েকে খাবো? ও বললো না, মেয়েকে আগে খাইয়ে নাও তারপরে একসঙ্গেই খাবো। তো সেই জন্য চলো ফটাফট মেয়েকে খাইয়ে নিই। আর এদিকে আমার হাজব্যান্ড দেখো মেয়ের দুধ চুরি করে খাচ্ছে। ও মানে দুধ খেতে বেশ ভালোই বাসে। আর দেখো রান্নাঘরে এসে মেয়ের দুধ চুরি করে খাচ্ছে। আমি বললাম খেও না, ওর দাদু আজকে দুধ ভাত খাবে, দুধ কম হয়ে যাবে। মেয়ে আবার সকালে বর্নভিটা দিয়ে দুধ খায়, তো সেই জন্য রেখে দিল। তো মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আমরাও খেতে বসলাম। আর সিদ্ধ দিয়ে, এই সিদ্ধটা এত সুন্দর হয়েছে না, শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, সেই হয়েছে খেতে। আমি তো এই সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবো, ডাল ফাল আর কিছু নেবো না। হাজব্যান্ডকেও বললাম যে কেমন হয়েছে, বললো হ্যাঁ ভালোই হয়েছে। তো যাই হোক, রাতের 10:30 বেজে গেছে, আমরা শুলাম। আর শোয়ার পর মেয়ে তো কিছুতেই ঘুমায় না, তো মেয়েকে আমি একটু এটা ওটা বলে কথা বলানোর চেষ্টা করি যাতে ও কথাটা তাড়াতাড়ি শেখে।
D for dog, E for elephant, elephant, F for fox, G for girl, H for horse, বলো horse, I for ink, ink.
রাতের 11:30 বেজে গেছে, ওইদিকে মেয়েও ঘুমিয়ে পড়েছে। চট করে ঘুমায়নি, ওর সঙ্গে অনেকক্ষণ হেজিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিলাম। আর তোমাদেরকে দুঃখের কথা কি বলবো, এই শীতে না আমার প্রত্যেকবার পা ফাটে। বিয়ের আগে ফাটতো না, বিয়ের পর কেন জানি না পা ফেটে যায়। পায়ের অনেক যত্ন নিই, তবুও ফেটে যায়। তো হাজব্যান্ড একটা ক্রিম এনে দিয়েছে, তো ওই ক্রিমটাই ও লাগিয়ে দিচ্ছে। আমি ভুলে গেছিলাম লাগাতে, তো ওই লাগিয়ে দিচ্ছে। তো ঠিক আছে, আজকে ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও।